শুনতে কি চাওয়ে তোমায় স্বাগত এই সপ্তাহে রয়েছে তেনিরার মজার গল্প কাক কাহিনী লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্প পাঠে রয়েছি আমি সঞ্জীব বাড়ির সামনে রকে বসে একটু করে ডালমুট খাচ্ছি আর একটা কাক আমাকে লক্ষ্য করছে শুধু লক্ষ্যই করছে না দিব্যি নাচের ভঙ্গিতে এগিয়ে আসছে আমার মুখের দিকে তাকাচ্ছে হঠাৎ কি ভেবে একটু উড়ে যাচ্ছে আবার নাচতে নাচতে চলে আসছে কুকু বলে মি সুরে একবার ডাকলও একটুখানি ঠোঙাটা শেষ করে আমি ওর দিকে ছুঁড়ে দিলুম বললুম ছুঁচো পালা আর ঠিক তক্ষণি আমাদের পটল ডাঙা টেনিদে এসে হাজির কাকটা ঠোঙাটা মুখে নিয়ে উদাও হয়েছে টেনিদা ধপাত করে আমার পাশে বসে পড়ল মোটা গলায় জিজ্ঞেস করলে তুই কাকটাকে ছুঁচো বললি নাকি বললুম বই কি বলিস নি ওদের ওতে খুব অপমান হয় অপমান হয়তো বইয়েই গেল আমার আমি বিরক্ত হয়ে বললুম কাকের মতন এমন নচ্ছার এমন বিশ্ব বকাটে জীব দুনিয়ায় আর নেই বলতে নেই রে পেলা বলতে নেই গলার স্বর কেমন যেন উদাস উদাস হয়ে গেল তুই জানিস নে ওরা কত মহৎ কত উদার তোদের কত বাইনাক্কা এটা খাবো না ওটা খাবো না সেটা খেতে বিচ্ছিরি কিন্তু কাকদের দিকে তাকিয়ে দেখ যা দিচ্ছিস তাই খাচ্ছে যা দিচ্ছিস না তাও খেয়ে নিচ্ছে মানে কিচ্ছুতে নাটি নেই একবার চিন্তা করে দেখ পেলা মন কত দরাজ হলে আমি বললুম থামো কাকের হয় তোমাকে আর ওকালতি করতে হবে না আমি যাচ্ছি তার লম্বা হাতখানা বাড়িয়ে ক্যাক করে ধরে ফেললো আমাকে বললে যাবি কোথায় হতচ্ছাড়া ছাড়া হাবুল সেনের বাড়িতে গিয়ে আড্ডা দিবি নইলে ক্যাবলার ওখানে গিয়ে ক্যারাম খেলবি এই তো খবরদার চুপ করে বসে থাক আজ আমি তোকে কাক সম্পর্কে জ্ঞান মানে সাধু বাসায় আলোকদান করতে চাই অগত্যা বসে যেতে হলো টেনিদার পাল্লায় একবার পড়লে সহজে আর নিস্তার নেই টেনিদা খুব গম্ভীর হয়ে কিছুক্ষণ নাক টাক চুলকে নিলে তারপর বললে আমার মাসিকে চিনিস বললুম না না চিরে ভালোই করেছিস যাগে মক্ষতামাসি তো তেলেনিপাড়ায় থাকে মাসির আর সব ভালো বুঝলি কিন্তু এন তার তৈরি করে আর কেউ গেলেই তাকে খেতে দেয় সে তো বেশ কথা আমি শুনে অত্যন্ত উৎসাহ বোধ করলুম তিলেন্দারও দারু তো ভালোই ভালোই তেনিদা মুখটাকে বেগুন ভাজার মতন করে বললে মোক্ষতা মাসির নাড়ু একবার খেলে বুঝতে পারতিস কি করে যে বানায় তা মাসিই বলতে পারে মার্বেলের তো শক্ত কামড় দিলে দাঁত একেবারে ঝনঝন করে ওঠে সকালবেলায় একটা মুখে পুড়ে নিয়ে চুষতে থাক সন্ধেবেলা দেখবি ঠিক তেমনটিই বেরিয়ে এসেছে জানলি ওই তিলেন নাড়ুর ভয়েই আমি পাড়ায় যেতে সাহস পাই না কিন্তু কি বলে ওই তো আছে প্রণাম করতে দু একবার যেতেই হয় আর তক্ষুনি তিলেন নাড়ু গোটা আষ্টেক দিয়ে বসিয়ে দেবে তার উপর পাহারাওয়ালার মতন ঠায় দাঁড়িয়ে থাকবে এক আধটা যে এদিক ওদিক পাচার করে দিবি তারও জোটই নেই আর তোর মনে হবে সারা দিন বসে সেফ লোহার গোলা চিবুচ্ছিস সেবারও আমার ঠিক এই দশা হয়েছে মাসি আমাকে তিলেন নাড়ু খেতে দিয়েছে দু দুটো ট্রেন ফেল হয়ে গেল আধখানা নাড়ু কেবল খেতে পেরেছি মাসি সমানে গল্প করছে ছাগলের চারটে বাচ্চা হয়েছে ভোঁদর এসে রোজ পুকুরের মাছ খেয়ে যাচ্ছে এই সব এমনি সময়ে কি কাজে মাসি উঠে গেল আর উঠানে হাঁ করে বসে থাকা একটা কাকের দিকে তখনই একটা তিলেন্দারু আমি ছুঁড়ে দিলুম কাক সেটাকে মুখে করে সামনের জামরুল গাছটায় উড়ে বসল মুখ্যত ফিরে এসে আবার ভদরের গল্প আরম্ভ করেছে আর ঠিক এমনি সময় মেষমশাই ফিরছেন সেই জামরুল গাছের তলা দিয়ে আর তখন টপাত করে একটি আওয়াজ আর হাইমাই চিৎকার করে হাত এক লাফিয়ে উঠলেন মেশমশাই তারপর শ্রেফ শিবনেত্র হয়ে জামরুল গাছ তলায় বসে গেলেন আমরা ছুটে গিয়ে দেখি মেশমশায় টাকের ওপরটা ঠিক একটা টমেটোর মতন ফুলে উঠেছে তখন আন জল আন পাখা সে ব্যাপার কি হলো বুঝেছিস তো সেই তিলেন দারু আরে করার দিয়ে যা কাটা যায় না সে চিজ ম্যানেজ করবে কাকে ঠিক যেন তাক করেই মেশমশায় টাকে ফেলে দিয়েছে একেবারে মক্ষম ফেলা যাকে বলে একটু সামলে নিয়েই মেশমশাই মাসিকে নিয়ে পড়লেন সোজা বাংলায় বললেন তুমি যদি আর কোনোদিন তিলেন্দারু বানিয়েছো তাহলে তখনই আমি দাঁড়িয়ে রেখে সন্ন্যাসী হয়ে চলে যাব বুঝলি পেলা এইভাবে একটা মহাপ্রাণ কাক মুখামাসীর সেই মারাত্মক তিলেন্দারু চিরকালের মতন বন্ধ করে দিলে তাই তো তোকে বলছিলুম কাককে কখনো অচ্ছেদ্যা করতে নেই তেনিদার এই বাজে মার্কা গল্প শুনে আমি বললুম বোগাস সব বানিয়ে বলছ তাতে দারুণ চটে গেল টেনিদা আমাকে ভাবে দাঁত খিচিয়ে বললে বোগাস তুই এসব কি বুঝবি রে তোর মগজে গোবর আছে বললে গোবরেরও প্রেস্টিজ নষ্ট হয় তেলেনি তেলেনিপাড়ার কাকের গল্প এখনো তো কিছু শুনিস জানিস ওই কাকের জন্যই মেশামশাই আর তার তো ভাই যদুবাবুর মধ্যে এখন গলায় গলায় ভাব আমার কৌতূহল হলো আগে বুঝি খুব ঝগড়া ছিল ঝগড়া মানে রাম ঝগড়া যাকে বলে সেই কোন কি হয়েছিল কে জানে সেই থেকে কেউ আর কারো মুখ পর্যন্ত দেখেন না যদুবাবু খুব রসগোল্লা খেতে ভালোবাসেন বলে মেষমশাই মিষ্টি খাওয়াই ছেড়ে দিয়েছেন সকালে বিকেলে শ্রেফ দু বাটি করে নিমপাতা পাতা বাটা খান আর মেষমশাই কোঁচা ঝুলিয়ে ফিনফিনে ফিনে ধুতি পড়েন বলে যদুবাবু মানে যদু মেশো মোটা মোটা খাকি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ান আমি বললুম ব্যাপার তো খুব সাংঘাতিক সাংঘাতিক বলে সাংঘাতিক একেবারে পরিস্থিতি বলতে পারিস শেষ পর্যন্ত এমন একটা কাণ্ড ঘটে গেল যে দুজনে লাঠালাঠি হওয়ার জো হয়েছিল কি মেষমশাই আর যদু মেশর দুই বাড়ির সীমানার ঠিক মাঝ বরাবর একটা কয়েদ বেলের গাছ এদিকে বেল পড়লে এড়াকুড়োয় ওদিকে পড়লে ওরা একদিন সেই গাছে থেকে একটা চাঁদিয়াল ঘুরি এসে লটকে গেল যদুমেশর ছেলে পল্টন তো তখনই কাঠবেড়ালির মতন গাছে উঠে পড়েছে আর গাছে কাকের বাসা তাদের নতুন বাচ্চা হয়েছে পল্টনকে দেখেই তারা খা খা করে তেরে এলো পল্টন হাঁ হাঁ করে উঠবার আগেই তাকে গোটা দশেক রাম ঠক্কর চাঁদিয়াল ঘুড়ি মাথায় উঠল বাবারে মারে বলতে বলতে পল্টন গাছ থেকে কাটা কুমড়োর মতন ধপাত ভাগ্যিস গাছের নিচে যদু একটা খড়ের গাঁদা ছিল তাতে পড়ে বেঁচে গেল পল্টন নইলে হাত পার আসতো থাকতো না মনে রাগ থাকলে তো বাতাসের গলায় দড়ি দিয়েও ঝগড়া পাকানো যায় পল্টন ভ্যা ভ্যা করে কাঁদতে কাঁদতে ছুটলো বাড়ির দিকে আর লাফাতে লাফাতে বেরিয়ে এলেন যদু রাগ হলে তার মুখ দিয়ে হিন্দি বেরোয় চিৎকার করে তিনি বলতে লাগলেন এই তোমারা কাগ কাহে আমার ছেলে কো ঠুকরায় দিয়া মেশমশাই বা ছাড়বেন কেন তিনিও চেঁচিয়ে বলতে লাগলেন ও কাক আমারা নেই তোমারা হে তুমি উস্কো পুষা হে তুমিই পুষা হে তোম পুষা হে শেষে দুজনেই তাল ঠুকে বললেন আচ্ছা আচ্ছা দেখলেন গা ওরা আর কি দেখবেন মজা দেখতে লাগলো কাকেরাই মানে নতুন বাচ্চা হয়েছে তাদের দুটো ভালো মন্দ খাওয়াতে কোন বাপমার ইচ্ছে হয় না তাই বল তার ওপর কাগের ছা রাত্রির দিন হাঁ করেই রয়েছে তাদের রাক্ষসে পেট ভরানোই কি চারটেখানি কথা কাজেই করা সানায় না বাধ্য হয়ে কি বলে না বলিয়া পরের দ্রব্য গ্রহণ করতে হয় তাদের ধর সারা সকাল খেটে খুঁটে মুখ্যতা মাসি এক থালা বড়ি দিয়েছেন কাকে এসে পাঁচ মিনিটে তা থ্রি ফোর্থ ভ্যানিশ করে দিলে ওদিকে আবার যদু মেয়ে মানে আমার মুচিদি মাছ কুটে পুকুরে ধুতে যাচ্ছে ঝপাট ঝপাট খান দুই মাছ তুলে নিয়ে চম্পট কাজেই ঝগড়াটা বেশ পাকিয়ে উঠল কাক নিশ্চিন্তে কাজ গুছিয়ে যাচ্ছে আর দুই মেষো সমানে একে ওকে শাসাচ্ছেন দেখলেঙ্গা দেখলেঙ্গা শেষে আমার রিয়েল মে মশাই ভাবলেন একবার সরে জমিনে তদন্ত করা যাক মানে কয়েদবেল গাছে জিয়ে ডালে কাকের বাসা সেটা তার দিকে না যদু মেশর দিকে গুটি গুটি গিয়ে যেই গাছতলায় দাঁড়িয়েছেন ব্যাস অমনি খা খা করে আওয়াজ আর টকাস টকাস মাথায় মাথায় টাকা আগেই বলেছি সেখানে কয়েকটা ঠক্কর পড়তেই ঊর্ধ্বশ্বাসে ছুটে পালালেন তিনি আর চিৎকার করে বলতে লাগলেন কিসকো কাক এখন আমি বুঝতে পারা হয় ওদিকে যদুমেশও ভেবেছেন কাকের বাসাটা কার দিকে পড়েছে দেখে আসি যদু রোগা আর চটপটে তাই হাফ প্যান্ট পড়েন তিনি সোজা গাছে উঠতে লেগে গেলেন যেই একটুখানি উঠেছেন অমনি কাকেদের আক্রমণ মেরে ফেললে মেরে ফেললে বলে যদু মেশো ঘরের গাদায় পড়ে গেলেন আর চেঁচিয়ে উঠলেন কিসকা কাক এখনি প্রমাণ হ গিয়া মেশোমশাই সোজা গিয়ে থানায় হাজির দারোগাকে বললেন যদু চাটুর্যের পেট ক্রো আমার ফ্যামিলিকে ঠোকরাচ্ছে আমার সম্পত্তি নষ্ট করে ফেলছে আপনি এর বিহিত করুন পেটক্র কিছু বুঝতে না পেরে দারোগা একটা বিষম খেলেন আগে হ্যাঁ পোশাক কাক যদু চাটুর্জ্যের পোশাক কাক দারোগা বললেন ইম্পসিবল কাক কখনো পোষ মানে কাক কারো পোষা হতে পারে মেষমশাই বললেন পারে স্যার আপনি ওই ধরিবাজ যদু চাটুর্যকে জানেন না ওর অসাধ্য কাজ নেই দারোগা তখন কান পেতে সব শুনলেন তারপর মুচকি হেসে বললেন আচ্ছা আপনি এখন বাড়ি যান আমি বিকেলে আপনার ওখানে যাব তদন্ত করতে মেশোমশাই বেরিয়ে যেতে না যেতেই যদু মেশো গিয়ে দারোগার কাছে হাজির স্যার যে কয়েদবেল গাছে কাক পুষেছে আমার সঙ্গে শত্রুতা করবার জন্যে সেই কাকের উপদ্রবে আমি ধনে প্রাণে মারা গেলুম দারোগা ভুরু ভুরুকুচকে বললেন পেটক্র নির্ঘাত দারোগা যদু মেশর কথাও সব শুনলেন তারপর বললেন ঠিক আছে আমি বিকেলে যাব আপনার ওখানে তদন্ত করতে বাড়ি ফিরে দুই মেশই সমানে এ ওকে শাসাতে লাগলেন আজ বিকেলে পুলিশ তখন বোঝা যাবে আয়গা কন কাক কুষা হ্যাঁ দারোগা এসে প্রথমেই মেষমশাই অর্থাৎ মধু বাড়িতে ঢুকলেন মেষমশাই তাকে আদর করে বসালেন খুব করে চার অমলেট খাওয়ালেন কাকের বিশদ বিবরণ দিলেন তারপর বললেন ওসব জদু চাটুর্য শয়তানি দেখুন না দুপুরবেলা ছাদে আমার গিন্নি শুকনো অলঙ্কার দিয়েছিলেন তার অর্ধেক ওর কাকে নিয়ে গেছে দারোগা বললেন চলুন ছাতে যাই কিন্তু ছাতে যেতেই দেখা গেল তার এক কোণে ছোট একটা রূপোর ঝিনুক চিকচিক করছে দারোগা সেটা কুড়িয়ে নিয়ে বললেন এ ঝিনুক কার আপনার বাড়িতে তো কোনো বাচ্চা ছেলে বলে নেই মাসি ঝাঁ করে বলে ফেললেন ওটা ঠাকুরপুর ছোট ছেলে লোটনের মুখ পড়ে কাগে নিয়ে এসেছে শুনেই দারোগা তেলে বেগুনে জ্বলে উঠলেন বটে ও বাড়ি থেকে এনে আপনার ফেলেছে তবে তো একা আপনার দাঁড়ান দেখাচ্ছি আপনাকে মেষমশাই হংম করে উঠলেন কিন্তু দারোগা কোনো কথা শুনলেন না তখনই হনহনিয়ে চলে গেলেন যদু মেশর বাড়িতে ও বাড়ির মাসি পুলিপিঠে তৈরি করে রেখেছিলেন আদর করে দ্বারোগাকে খেতে দিলেন আর সেই ফাঁকে যদুমেশো সবই স্তারে বলে যেতে লাগলেন মধুচাটুর্যের কাকের জ্বালায় তিনি আর তিষ্ঠতে পারছেন না তখনই ঠনঠনাত দারোগার সামনেই যেন আকাশ থেকে একটা চামচে এসে পড়ল দারোগা বললেন এ কার চামছে যদুমেশো বলতে যাচ্ছিলেন আমারই স্যার কিন্তু পেল্লায় এক ধমকে দারোগা থামিয়ে দিলেন তাকে বললেন শাট আপ আমার সঙ্গে চালাকি ওই চামচে দিয়ে আমি মধুবাবুর ওখানে অমলেট খেয়ে এলুম এখনও লেগে রয়েছে তাহলে কাক তো আপনারই আপনি তো তাকে চুরি করতে পাঠান দাঁড়ান দেখাচ্ছি যদু মেশোর দাঁত কপাটি লাগার উপক্রম দারোগা হনহনিয়ে চলে গেলেন তারপর পুলিশ পাঠিয়ে দুই মেশকে থানায় নিয়ে গেলেন বলির পাঠার মতন দাঁড়িয়ে রইলেন দুজন দারোগা চোখ পাকিয়ে বললেন এ ওর নামে নালিশ না আর দুই ভাই একসঙ্গে বললেন না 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 কোনো দিন আর ঝগড়াঝাটি করবেন না স্যার কখনো না তাহলে বলুন ভাই ভাই এক ঠাই ওরা বললেন ভাই ভাই এক ঠাই এ ওকে আলিঙ্গন করুন দুজনে পরস্পরকে জাপটে ধরলেন প্রাণের দায়ী ধরলেন আর মোটামেশ মশায় চাপে রোগা যদুমেশর চোখ কপালে উঠে গেল তারপর তারপর থেকে দু ভাই প্রাণের প্রাণ কি যে ভালোবাসা সে আর তোকে কি বলবো পেলা তাই বলছিলুম কাক অতি মহত প্রাণী পৃথিবীর অনেক ভালো সে করে থাকে তাকে থুচো টুচো বলতে নেই গল্প শেষ করে টেনিদা আমাকে দিয়ে দু আনার আলুচ্চ পানালো। একটু ভেঙে যেই মুখে দিয়েছে অমনি ঝপাট কাক এসে ঠোঙা থেকে একখান আলুচ্চপ তুলে নিয়ে চম্পট অতি মহৃদয়ের প্রাণী সন্দেহ কি গল্প কেমন লাগলো জানাতে ভুলো না ভালো লেগে থাকলে লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও জলদি ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে ভালো থেকো